হ্যালো welcome. Hello বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে পাঁচপান্ন নম্বর অঙ্কটা করব। পাঁচপান্ন নম্বর অঙ্কটা কী বলেছে? এক ব্যক্তি পাঁচ কিমি পার ঘন্টা গতিবেগে চল্লিশ কিমি দূরত্ব যায়। প্রতি ছয় কিমি অন্তর সে দশ মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ যেতে তার কত সময় লাগবে? ওর গতিবেগ হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা, চল্লিশ কিমি দূরত্ব যাবে, ছয় কিমি অন্তর সে দশ মিনিট করে বিশ্রাম নেবে। তাহলে বিশ্রাম কতবার নেবে? ছয় কিলোমিটার একবার, ছয় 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 ছত্রিশ, ছয়বার ওকে বিশ্রাম নিতে হবে। ছয়বার দশ মিনিট করে যদি বিশ্রাম নেয়, ওখানে কিন্তু ওর ষাট মিনিট গেল কভার হয়ে। ষাট মিনিট মানে এক ঘন্টা, ঠিক আছে? ষাট মিনিট মানে হচ্ছে এক ঘন্টা। তাহলে এক ঘন্টা গেল কভার হয়ে। আর পাঁচ, এখানে আট ঘন্টা লাগবে চল্লিশ কিলোমিটার যেতে, পাঁচ ঘন্টা পার করতে লাগে, আট ঘন্টা লাগবে। তাহলে এখানে এক ঘন্টা আর আট ঘন্টা নয় ঘন্টা, টোটাল আমাদের হবে নয় ঘন্টা। অপশন নম্বর সি কিন্তু রাইট অ্যান্সার হবে। নেক্সট অঙ্ক হচ্ছে ছাপ্পান্ন নম্বর অঙ্ক। এক ব্যক্তি দশ কিমি পার ঘন্টা গতিবেগে পাঁচপান্ন কিমি দূরত্ব যায়, দশ কিমি অন্তর সে দশ দশ কিমি অন্তর সে দশ মিনিট করে বিশ্রাম নেয়, ঠিক আছে? দশ কিমি অন্তর যদি দশ মিনিট করে বিশ্রাম নেয়, তাহলে এখানে ওকে পাঁচবার বিশ্রাম নিতে হবে, দশ মিনিট, এখানে ওর পঞ্চাশ মিনিট যাবে, ঠিক আছে? আর এখানে পাঁচ ঘন্টা পাঁচপান্ন কিলোমিটার আছে যেহেতু, তাহলে ওর পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা লাগবে, তাই না? দশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে পাঁচপান্ন সাড়ে পাঁচ ঘন্টা, তাহলে সাড়ে পাঁচ ঘন্টা মানে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, যোগ করলে পাঁচ ঘন্টা আশি মিনিট, পাঁচ ঘন্টা আশি মিনিট মানে হচ্ছে ছয় ঘন্টা কুড়ি মিনিট, ছয় ঘন্টা কোনো option number D right answer, ঠিক আছে? নেক্সট অঙ্ক ফিফটি সেভেন বলছে একটি বাস বিরতি ছাড়া কোনো স্থানে কোনো স্থান চুয়ান্ন কিমি পার ঘন্টা গড় গতিবেগে এবং বিরতি সহ পঁয়তাল্লিশ, যদি হয়রা ড্রাইভার হয়, যদি আলসি ড্রাইভার হয়, তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার গিয়ে কিন্তু বিশ্রাম নেবে। ওর এক ঘন্টা কিন্তু হবে না, পঁয়তাল্লিশ কিলোমিটার কিন্তু ধরে যাবে। এখান থেকে এখানে গেলাম, পঁয়তাল্লিশ কিলোমিটার হয়ে গেছে, আমি আর যাবো না, এখানে আমি দু চার দশ মিনিট রেস্ট নেব। কিন্তু যে বাস চলতেই থাকবে চলতেই থাকবে, সে কিন্তু একই বাস যদি বিরতি নেয় ওই কিন্তু চুয়ান্ন কিলোমিটার পর্যন্ত চলে যাবে, আর এই গেছে পঁয়তাল্লিশ। তাহলে এখানে যে নয় কিলোমিটারের গ্যাপ থাকলো, অ্যাকচুয়ালি বাস যায় চুয়ান্ন কিলোমিটার, কিন্তু চুয়ান্ন কিলোমিটার আগে এক ঘন্টার আগে ওই কিন্তু পঁয়তাল্লিশ কিলোমিটারে রেস্ট করে ফেলে, এটা হচ্ছে বিরতি সহ। তাহলে যে নয় কিলোমিটার থাকলো, এই নয় কিলোমিটার আমাদের চুয়ান্ন কিলোমিটার যে গতিবেগে গেছে সেই কিলো গতিবেগে কিন্তু নয় কিলোমিটার যাওয়ার কথা ছিল, কিন্তু যায়নি। কেন? কারণ ওই এখানে এসে বিশ্রাম করেছে, এই যে এই বিন্দুতে এসে এই বিন্দুতে এসে ওই বিশ্রাম করেছে, এই জন্য যেতে পারেনি। তাহলে নয় কিলোমিটার যেতে চুয়ান্ন কিলোমিটার গতিবেগে ওর কত সময় লাগে? ঘন্টায় যায় হচ্ছে চুয়ান্ন কিলোমিটার, ঠিক আছে? ঘন্টায় যদি চুয়ান্ন কিলোমিটার যায় তাহলে ষাট মিনিটে যায় চুয়ান্ন কিলোমিটার, তাহলে নয় কিলোমিটার যেতে ওর, তাহলে এখানে ছয়, তো দশ মিনিট নয় কিলোমিটার না গিয়ে ওই দশ মিনিট রেস্ট করেছে, তাহলে দশ মিনিট কিন্তু থেমেছিলাম। নেক্সট অঙ্ক ফিফটি এইট। এক ব্যক্তি সমবেগে আট ঘন্টায় কোনো দূরত্ব যায়, দূরত্ব চল্লিশ কিমি বেশি হলে তার গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি কম হলে আট ঘন্টায় কোনো দূরত্ব যায়, দূরত্ব যদি ডি হয়, ডি দূরত্ব যেতে ওর সময় লাগে আট ঘন্টা, চল্লিশ কিমি বেশি হলে তার গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি কম হলে, গতিবেগ ধরলাম যে ভি, তার মানে এখান থেকে একটা সম্পর্ক আছে D by V equal to eight. এবার নেক্সট পরের কন্ডিশন কি বলেছে? পরের কন্ডিশন বলেছে দূরত্ব সেম আছে কিন্তু গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি কম, মানে V minus five equal to, আর দূরত্ব চল্লিশ কিলোমিটার বেশি, চল্লিশ কিলোমিটার বেশি, চার ঘন্টা বেশি লাগে। আগে যে সময় লাগতো আট ঘন্টা, সেখানে এখানে লাগবে বারো ঘন্টা, ঠিক আছে? তাহলে আমার গতিবেগটা বের করতে হবে এখান থেকে। তাহলে গতিবেগ বের করতে হবে D equal to eight V, D equal to eight V আমি বসিয়ে দিই, তাহলে এইখানে এই মানটা এখানে বসাই, D equal to eight V যদি হয়, eight V plus forty V minus five বারো, এই গুণটা আগে করি নিচে গেছে, তাহলে বারো ভি মাইনাস এইট, চল্লিশ, এটা এদিকে এসে বিয়োগ হয়ে যাবে, তাহলে ফোর ভি, আর এটা এদিকে যোগ হয়ে যাবে একশো, তাহলে ভি ইকুয়াল টু পঁচিশ, ভি ইকুয়াল টু পঁচিশ আছে। অপশন নম্বর ডি কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক ফিফটি নাইন বলেছে দুটি স্থানের দূরত্ব দুইশো কিমি। আমার তার আগে একটু মুছে নেই। দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কিলোমিটার, ধরো দুটি স্থান আছে, এর দূরত্ব দুশো কিলোমিটার। এক স্থান থেকে অন্য স্থানে ট্রেনে যেতে যে সময় লাগে বাসে যেতে তার থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে। বাস অপেক্ষা ট্রেনের গতিবেগ পনেরো কিলোমিটার পার ঘন্টা বেশি হলে বাসের গতিবেগ কত? দুইশো কিলোমিটার যেতে তিন ঘন্টা বেশি সময় লাগে, ঠিক আছে। এখানে একটা শর্ত দেওয়া আছে, বাসের গতিবেগ আমাদের বের করতে হবে। বাসের গতিবেগ আমরা স্মল ভি ধরলাম, আর তাহলে ক্যাপিটাল ভি যদি ট্রেনের গতিবেগ হয় এটা ভি প্লাস পনেরো হবে, ঠিক আছে। আমাদের স্মল ভি বের করতে হবে। এবার তিন ঘন্টা বেশি সময় লাগে, দুইশো কিলোমিটার বাসের গতিবেগ দিয়ে ভাগ করে দিলাম, ভি বিয়োগ দুইশো ট্রেনের গতিবেগ দিয়ে ভাগ করলাম ক্যাপিটাল ভি। এবার capital V equal to small V, কারণ দূরত্বকে যদি আমরা গতিবেগ দিয়ে ভাগ করি তাহলে আমাদের পেয়ে যাব সময়, সময়ের পার্থক্য হচ্ছে তিন, বুঝা গেল। এবার আমরা যদি অপশনগুলো দেখি, অপশন যদি চুজ করি, আমাদের এখানে ক্যালকুলেশনটা একটু বড় হবে, কিন্তু ক্যালকুলেশন আমি বড় করতে চাইছি না, কারণ এখন আমার অপশন দেখে যদি করি তাহলে অনেকটা ছোটোতেই কিন্তু আমরা করতে পারবো। সেটা হচ্ছে ধরো এইভাবে করি, one by V minus one by V plus পনেরো ইকুয়াল টু থ্রি বাই দুইশো। এবার এইদিকে একটা ফর্ম আসবে, আর এইদিকে লেফট সাইড এবং রাইট সাইড, লেফট সাইড আর রাইট সাইড সমান আসতে হবে, তাই না?
এবার অপশন থেকে কোনটা বসালে লেফট সাইড এবং রাইট সাইড সমান আসবে, আর না ছাড়া অন্যভাবে ভাবতে পারো, যেটা যদি আমরা করি তাহলে উপরে আসবে, করেই দিই তাহলে, করেই দিলাম, তাহলে এখানে V into V plus five হবে, আর এখানে ভি প্লাস পনেরো মাইনাস ভি, ভি ভি কেটে যাবে, উপরে পনেরো আছে নিচে এটা আছে, এটা দিয়ে আবার এটাকে কাটবে পাঁচ হবে, পাঁচ এটাকে গুণ করে দিই, তাহলে ভি ইন্টু ভি প্লাস পনেরো ইকুয়াল টু এক হাজার। এইবার এক হাজার, এবার ভি এর মান কত বসালে গুণ করলে এক হাজার আসবে, বাইশ যদি বসাই এখানে তাহলে বাইশ আর এখানে সাতাশ, সাত সাঁইত্রিশ আসবে, আর এখানে দুই, মানে আসবে না, শেষে শূন্য আসবে না, একমাত্র শেষে শূন্য আসবে একমাত্র পঁচিশ বসালে। দেখো আঠাশ বসলেও সে শূন্য আসবে না, দুটো গুণ করে আর বসিয়ে কী করবো, এটা থেকে অপশন থেকে আমরা এটা ক্যালকুলেশন করে নিলাম, কারণ একমাত্র পঁচিশ বসালেই এটা স্যাটিসফাইড করবে। নেক্সট অঙ্ক হচ্ছে একটি ট্রেন নির্দিষ্ট বেগে দুশো কিলোমিটার পথ অতিক্রম করে, একটি ট্রেন নির্দিষ্ট বেগে দুইশো কিমি পথ অতিক্রমণ করে, যদি গতিবেগ দশ কিমি পার ঘন্টা কম হয় তবে সমগ্র পথ অতিক্রম করতে চল্লিশ মিনিট বেশি সময় লাগে। দুইশো কিমি পথ অতিক্রম করে একটি ট্রেন, ঠিক আছে, একই রকম সেম, গতিবেগ দশ কিমি পার ঘন্টা কম হয়, আগে ধরলাম গতিবেগ ছিল ভি, দূরত্ব ডিটা তো দেওয়া আছে, বেশি সময় লাগে, আগে ধরলাম টি মিনিট, টি মিনিট লাগতো আগে, হ্যাঁ মিনিটে ধরলাম, কিন্তু মিনিটে ধরবো না ঘন্টা, হ্যাঁ ঘন্টায় ধরবো, আবার ঘন্টায় ধরলাম। তাহলে এবার দূরত্ব দুইশোই, দূরত্ব কিন্তু ফিক্সড, গতিবেগ দশ কিমি কম, আগে গতিবেগ ভি ছিল, এখানে V minus ten equal to হয়ে যাবে, আগে টি হতো, এখন দশ মিনিট বেশি লাগে, চল্লিশ বাই ষাট। আগে কী হতো, আগে ফার্স্টে হতো দুইশো by V equal to T, এটা ছিল, তার মানে ভিটি ইকুয়াল টু দুইশো, ভি আর টি যদি গুণ করে দিই, ট্রেনের গতিবেগ বের করছে ভিটি ইকুয়াল টু দুইশো, এই জিনিসগুলো দেওয়া আছে। এবার হচ্ছে চলে আসি এখানে, এটা এটা ক্যালকুলেশন করবো আমরা। এটা কাটাকাটি করলে হয়ে যায় উপরে দুই নিচে তিন, দুই বাই তিন, তাহলে দুইশো আর নিচে ভি মাইনাস টেন, আর এইখানে চলে আসলো three T plus two by three. Calculation করলে এটা চলে আসবে। ক্যালকুলেশন করি দুইশো, এটা গুণটা আগে করি, এই গুণটা কারণ আমাদের এদিকে লাগবে। তাহলে three VT plus two V plus এখানে একটা টি থেকে যায়, তাহলে টি ইকুয়াল টু দুইশো বাই ভি। না না এখানে এইভাবে করবো না, এখান থেকে ক্যালকুলেশন এটাও করবো না, এখান থেকে ডাইরেক্ট দুইশো V minus ten equal to T equal to দুইশো বাই ভি, দুইশো বাই ভি করে দিলাম, প্লাস দুই বাই তিন, ঠিক আছে। এবার ভি বেলাগুলো একদিকে নিয়ে আসি, তাহলে দুইশো কমন নিয়ে নেই আবার, তাহলে one by V minus ten minus one by V equal to দুই বাই তিন, এটা কেটে দিই একশো। তাহলে এখানে আলটিমেটলি এটা যদি করি V minus ten into V, উপরে চলে আসছে V minus V plus ten equal to one by তিনশো, ভি ভি কেটে গেল। আগের মতো ক্যালকুলেশন চলে আসলো আমাদের one by V into V minus ten equal to one by তিন হাজার। দেখো তো এবার, এবার দেখো অপশনগুলো পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ষাট, শেষে শূন্য আসতে হবে তিনটা, একমাত্র ষাট বসলে কিন্তু শেষে শূন্য তিনটা আসা সম্ভব না, ছাড়া নট, কারণ আমি শূন্য দিয়ে এটা হিসাব করলাম, অন্য কিছু দিয়ে হবে না, শেষে তিনটা শূন্য আসতে হবে।
হুম কারণ কি, কেন আমরা আমি পঞ্চাশ বাদ দিয়ে দিলাম, এটা একটু এগুলো শর্টকাট আমাদের পরীক্ষার সময় একটু ব্যবহার করবো আমরা, ঠিক আছে। কেন আর অপশনগুলো আমি বাদ দিয়ে দিলাম, এই জিনিসগুলো আমাদের শিখতে হয় অ্যাকচুয়ালি। পঞ্চাশ বাদ দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ চল্লিশ সেগুলো বাদ দিয়ে দিলাম, কারণ যদি ভি এর মান পঞ্চাশ হয় তাহলে এখানে পঞ্চাশ তো আসবে, এটার মান পঞ্চাশ আসবে, কিন্তু এটার মান কত আসবে চল্লিশ, তাই তো? এখান থেকে আসার সম্ভাবনা আছে, হুম এখান থেকে আসার সম্ভাবনা আছে। তাহলে এখান থেকে দেখো আসার সম্ভাবনা আছে, কিন্তু চার পাঁচ এখানে কুড়ি হয়ে যাবে, এখানে আছে তিরিশ। এইবার ধরো যে ষাট বসালে এখানে চলে আসবে ষাট, এইখানে চলে আসবে পঞ্চাশ, দেখো মিলে যাবে দুটো শূন্য তিন পাঁচ, এইটুকু। আমাদের আর এখান থেকে ভি এর মান বের করার দরকার নাই। অনেকে কিভাবে করে বলো তো, আবার এটা V square minus ten V minus তিন হাজার টেন ভি মাইনাস তিন হাজার, এটাকে দুটো মান বেরোবে, দুটোর মধ্যে একটা নেগেটিভ আসবে, দরকার নেই, এইখানেই হয়ে যাবে, এখান থেকে হয়ে যাবে। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক বলেছে একটি বাসের গতিবেগ দশ কিমি পার ঘন্টা বাড়ানো হলে বাহাত্তর কিমি দূরত্ব অতিক্রম করতে ছত্রিশ মিনিট সময় কম লাগে। এখান থেকে আমরা একটা নিয়ম বানিয়ে ফেলতে পারতাম, কিন্তু সেটা তো বানানো হলো না, সব মুছে ফেলেছি আমি, একটু দেখি তো আছে নাকি। হুম নিয়মটা দেখতে পাচ্ছ? নিয়মটা হবে না মনে হয়, থাক অঙ্কটাই করি। নেক্সট অঙ্কটা যদি বাহাত্তর কিলোমিটার অতিক্রমণ করবে, আবার গতিবেগ ভি সময় টি ধরে নিলাম, তাহলে এখান থেকে বাহাত্তর by V equal to T, গতিবেগ কত? গতিবেগ বের করতে হবে টিটা, টি ইকুয়াল টু এটা দেওয়া আছে। আর নেক্সট পরেরটাই কি আছে, বাহাত্তর কিলোমিটার আছে, কিন্তু ওর গতিবেগ দশ কিলোমিটার বাড়ানো হয়েছে, ভি প্লাস টেন করা হয়েছে, তাহলে টি কত হবে? টি প্লাস ছত্রিশ বাই ষাট।
টি এর মানটা বসিয়ে দিই, বাহাত্তর ভি প্লাস টেন, টি এর মান হচ্ছে বাহাত্তর বাই ভি প্লাস, আর কিছু কাটলাম না কারণ এই যে ছত্রিশ দুগুণে বাহাত্তর হয়, এখানে এক হবে, এখানে দুই হবে, এখানে দুই হবে, এগুলো সব বাম দিকে নিয়ে এসে দুই কমন নিলাম, তাহলে one by V plus ten minus one by V equal to one by ষাট। ক্যালকুলেশন করতে হবে একটু, ক্যালকুলেশন করলে আমাদের কি আসে আলাদা। একইভাবে এটা যদি আমরা ভিতরেটুকু করি আর দুইটাকে ডান দিকে নিয়ে গুণ করে দেবো, তাহলে V into V plus ten V minus V minus ten, V V কেটে গেল।